তাই তো দেখতেছি কোনটা যে নেই, এওটা পছন্দ হয়, এওটা পছন্দ হয়, কোনটা নিমু বুঝতাছি না।
তো আমি আশা করছি আঙ্গ মারে একটা আমি মালা কিনে দেবো 3 লাখ টাকা বাজেটের মধ্যে। তো আব্বার কেমন লাগতেছে?
<laughs> খুব খুশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বহুত দিন পরে আজকে আইছি আমি আমাগো বাড়িতে, আর আজকে আমাগো মার যে কোনো একটা স্বপ্ন আমি পূরণ করার নিকে চেষ্টা করুম। আমি আঙ্গো মার বড় ছেলে হিসাবে আমি একটা স্বপ্ন আঙ্গো মার পুরা করুম। তো এর কথা হইলো কি, আমি যখন ছোট, আমার যখন বুদ্ধি হয়, তখন থেকে আমি একটা কথা শুনতাছি কি, আমাকে আব্বার সবসময় কয়ে থাকে যে আমার একটা সোনার মালা বানিয়ে দিবেন, আমার একটা গয়না বানিয়ে দিবেন। কিন্তু গাইস আপনারা তো সবাই জানেন আমরা মিডল ক্লাস ফ্যামিলির মানুষ। আমাকে আব্বা, আমরা তিনটা ভাই, লেখাপড়া করার লাগছে, বাড়িতে খাওয়াতে খরচ গেছে, সোনার মালা আউস কেমনে করে করবো, এতটা কোনে পাইবো, মাসে যেটি খরচ হয় সেভিংই নাই, আর রেন হয়। এইরকম একটা ফ্যামিলির থেকে আমরা বিলং করি। তো গাইস যাই হোক, এখন আর বেশি দেরি করি না, আমাকে মার বগলে যামু, আমাকে মা আসলে কি চায়, আমাকে মা যেটা চায় সেটা দেওয়ার নিকে চেষ্টা করবো 3 লাখ টাকা বাজেটের মধ্যে। তো আহেন বেশি দেরি করি না, এখন আমাকে মারে জিগামো। ও মা, বাড়িতে আছাও?
হ্যাঁ, কি
ভালো আছাও? তো গাইস এই দেখতেছেন আমাকে মা আইছে, ক্যামেরা ওপেন করে আইছি মা। হ্যাঁ, তুমি তো জানো ভিডিও করি।
হ্যাঁ।
আজকে ভিডিওতে লাখ লাখ কোটি কোটি মানুষ ভিডিওটা দেখতেছে, তুমি কইবে তুমি কি চাও আমার কাছে, কি দিলে তুমি খুশি হইবে? তোমার চাওয়া পাওয়া বস্তু আছে না, বহুতের চাওয়া পাওয়া মেলা কিছু থাকে। কেউ কয় আমার একটা কাপড় লাগবো, কেউ কয় আমার একটা গাড়ি লাগবো। এরকম আমি পোলা আকারে তুমি আমার কাছে কি চাও আমি সেটা দিবার নিয়ে চেষ্টা করবেন। বেন বহ।
সবার মধ্যে কি চাম বাবা, আমি আশা করি তোমরা তিনটা ভাই, তিনটা ভাই মিলাজিলা থাকবা। তোমার কথা যেন তোমার ছোট দুই ভাই শুনে, তোমার ছোট ভাইও জানি তোমার কথা শুনে, এই না মিলাজিলা থাকবা, তাই আমি শান্তি বাবা। আল্লাহর রাস্তায় চলবা, সৎ পথে চলবা, দশের সহায় করবা।
তা তো আছে, ওটা তো করমই, তোমার কথা মতো তো চলেই। হ্যাঁ, ছোটকালে থেকে আমরা দেখছি তুমি না আব্বার কাছে না কত কইছো যে আমার একটা সোনার মালা বানিয়ে দেন, মালা বানিয়ে, তোমার কি দিছে?
দেয়ার নাই তো তোমার আব্বা।
তাহলে তুমি একটা মালাই নাও, একটা মালা বানিয়ে দেই।
এতটা কি তোমার কাছে এখন আছে? তুমি সোনার মালা দিবা, আমার যে সোনার দাম।
সেটা নিয়ে তোমার চিন্তা কি? তুমি খালি কও তোমার লাগে নিহি, তুমি কও।
থাক এখন বুড়া বয়সে মালা দে কি করুম?
হ্যাঁ, এটা কথা হলো নিহি তোমার। গাইস আমরা ছোট্ট কালে থেকে যখন আমরা আমার বুদ্ধি হয়, তার মানে 7-8 বছর কালে থেকে মনে করেন যে আমাগো মা খালি আঙ্গ আব্বারে কইছে একটা মালা বানিয়ে দিয়েন। আঙ্গো মা আন্ডা বেছে, কুরকে বেছে, হাঁস বেছে, বাড়িতে খাসি পালছে, খাসি বেছে পর্যন্ত 10,000 15,000 করে আব্বারে জমে জমে দিছে। ওই আব্বার হাতে দিলে আবার অন্য ডাবিল বেরিয়ে গেছে গা, হেডে হারন লাগছে। তো যাই হোক, এহেন আল্লাহ করলে পয়সা আছে না আছে ওটা নিয়ে তোমার টেনশন করুন না কোনা। আমি বড় পোলা হিসেবে আমার কিছু করবা লাগা আছে, তোমাকে নিকে আব্বার নিকেও কিছু করুম, তোমাকে নিয়ে কিছু করুম, দেশবাসীর নিকে কিছু করুম। এইভাবে step by step দুনিয়ায় যে কদিন বাইসে আছি ভালো কাজ করার নিকে চেষ্টা করুম।
তো এখন আমি আশা করছি আমার এই একটা নিয়তে আইছি আমি যে তোমার একটা মালা বানিয়ে দিব। আব্বা খালি তোমার কইছে যে তুমি মালা চাইতেছো আধা পরে এক ভরি কি বানিয়ে দিব, বেশি করে বানিয়ে দিবার চাইছে। সেই আশাটা আমি পূরণ করবো। তুমি 2 ভরি নাও 3 ভরি নাও, আমি মালাটা বানিয়ে দেবো। আব্বা কোনে গেছে?
তোমার আব্বা বাজারে গেছে।
আব্বা থাকলে ভালো হইতো, আব্বার কাছে আরো শোনা আরতাম। তো যাই হোক, আমি যদি মালা দেই তুমি নিবা না নাই, খুশি হবে না নাই?
খুশি হম, খুশি হম না কে,
তাহলে যাই বাইরে আব্বার ফোন করো, বরপেটা রোডে যাইয়ে একদম দোকানের দিকে নিয়ে হমু, তখন দেরি নাই, পয়সা দিব লগে লগে মাল দিয়ে দিব। যাইবা তাহলে?
তুমি নিয়ে গেলে যামু।
তো গাইস যাই হোক, আমরা বরপেটা রোডে পাইছি, এই যে দেখতাছেন একদম মেইন টাউন আইছি। আর এখানে এই যে দেখতাছেন মাতৃ জুয়েলার্স বরপেটা রুট, এখান থেকে আমরা আঙ্গো মার পছন্দের মালাটা নিমু, যেটা পছন্দ হয়। তো মা বহুত আশা করে রয়েছে। মা তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, তুমি মালা কিনে দিবে।
তো যাই হোক গাইস, যামু দোকানে, যেটা পছন্দ হয় দেখে এটা নিমু। তো আবার কেমন লাগতেছে?
খুব খুশি।
তো বহুত দিন পরে বহুত ছেলের এরকম আশা থাকে যে আমার মায়ের নিকে বাপের নিয়ে কিছু করুম। তো আমরা নর্মাল গ্রামের মানুষ, তো একচুয়ালি অত কিছু করা যায় না, একজন একজন খুশি করুন লাগে। তো আমি আশা করছি আঙ্গ মারে একটা আমি মালা কিনে দিমু। আঙ্গ মা কইছে, নিজে মুখ ফুটে কইছে। তার বাদে আমাকে আব্বারে দিমু, জাফারে দিমু। আপনারা সবাই দোয়া করবেন। তো এনার দেরি করে দিয়ে আঙ্গ মা কোনটা পছন্দ করে, আমা তাহলে ভিতরে যাই। তো এই যেখান থেকে কিনুম আর কি, মাতৃ জুয়েলার্স এই দোকানটা তখন আমরা চিনি। আমি যখন বিয়া করলাম তখন আমার ওয়াইফের নিয়ে একটা মালা নেওয়া হয়েছিল, তো এখান থেকে নেওয়া হয়েছিল। তো আহেন, ও ভাই মালা নিবেন নি গাইছি আঙ্গ মান নিকে। হ্যাঁ, তো যাই গাইস, এটা হইলো দোকান। এখানে সোনা রূপের যে কোনো মালা লাগে, বেশিরভাগ সোনাই আছে, আংটি সাংটি এভরিথিং পাওয়া যায়।
পোলাই আউস করে দিব, আমিও খুব খুশি। বড় কথা আউস করে দিব, আমি যেটা পছন্দ হেডে নিব।
নেও দোকানে দেখো যেটা পছন্দ হয়, অসুবিধা নাই। আর গাইস দোকানের আর একটু দেখে দিই, দেখুন বহুত কিছুই আছে, একদম দোকান বোঝাই না গো মাল। আপনারই তো অনার না? আচ্ছা, ধরেন কেউ যদি আপনাকে এখানে আসে, যে কোনো মাল লাগে দিতে পারবেন তো না?
হ্যাঁ, 100 বার যে কোনো আইটেমই লাগে, হাতের গলার সব আইটেমই আছে।
ধরেন কেউ নেটে দিকে ডিজাইন দেখে এলো, এরকম ডিজাইন দিতে পারেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে রেডি না থাকলেও আমরা কারিগর আছে আমাদের, আমরা তৈরি করেও দিই।
আচ্ছা আচ্ছা। তো গাইস দোকানটা দেখে দিছি, যদি কেউ ভাবেন যে আমরা ভালো একটা মালা নিমু, আর এটা মানে HUID-র মাল, তার মানে কোনো গোলমুলো থাকে না ওইখানে, না?
সব অনলাইনেই পাবো এগুলা।
আচ্ছা আচ্ছা। তো গাইস এত দামি একটা বস্তু নেওয়া হবো, একটা ভালো নামি দামি দোকানের দিকে নেওয়াটা ভালো। তো আপনারা এখানে আসতে পারেন। আমরা আইছি আঙ্গ মান নিকে মালা, এই যে দেখতাছি আঙ্গ লাস্টে মানে এই যে এইটা সিলেক্ট করছে, আর এই একটা এইটা, এই দুইটা সিলেক্ট হয়েছে।
দুইটা সিলেক্ট হয়েছে।
আর বাড়িতে দিকে আইডিয়া করে আইছিলাম যে 1.5 ভরির মধ্যে মার একটা মালা নিয়ে দিব, কিন্তু 1.5 ভরির আঙ্গ মার কোনোটাই পছন্দ হয় না। এখন পছন্দ হয় এইটাও 2 ভরির উপরে যায়, এইটাও 2 ভরির উপরে যায়। এটা হলো পুষ্পহার, মানে সবসময় বাড়িতে রেগুলার ইউজ করা হয় এটা। আর এটা ধরেন কোনো ইষ্টি বাড়ি বা পার্টিতে যদি যায় বা কোনো বিয়া বাড়ি টিয়া বাড়ি যদি যায়, তখন মানে এটা পিন্ধে হারবো আর কি। এখন দুইটার তো যে কোনো একটা নেন লাগবে, কোনটা নিবা কও?
তাই তো দেখতেছি কোনটা যে নেই।
এওটা পছন্দ, এওটা পছন্দ, কোনটা নিমু বুঝতেছি না।
পুষ্পর যেটা এটাই আমি সিলেক্ট করছি। তো গাইস একদম 100% এটাই সিলেক্ট করে হালাইলাম নাকি কও মা? তুমি কও, তুমি পিনবে, আমরা যতই কই দুটা পছন্দ হইছে।
তার পিন্নাওয়ালার কথা।
হ্যাঁ এসব না হ, তুমি কও এইটা নিবে না কোনটা নিবে? দুটা কিন্তু ভাল লাগছে। গাইস আপনারা কমেন্টে জানানছে কোনটা ভাল লাগবো, এইটা আসলে ভালো হবো না এটা ভালো হবো।
আমার স্বামীতে যদি পছন্দ করছে তাহলে আমি এটাই নিব।
ঠিক আছে গাইস, তাহলে বিলিং করবার নিয়ে দিমু। বহুত আশা চাল, মানে সব সন্তানের এরকম আশা থাকে যে মাই বাপের নিয়ে কিছু করুমু। আর বহুত মানুষ আছে দেখা যায় গাই গ্রামে টিয়া পয়সা কামিয়ে বউ পোলা নিয়ে টাউনে থাকে, ফাঁকে থাকে, সুখে থাকে, ওইখানে ঠিক নেই কেরা কয়দিন বাঁচছে। মাই বাপ এত কষ্ট করে পালছে, মাই বাপের নিয়ে কিছু করার নিয়ে চেষ্টা করুন না গো। তার বাদে পাশাপাশি বউ একজন খুব ইম্পর্টেন্ট একজন মানুষ, একজন মানুষের লাইফে তারও দেখুন লাগবো। তো সবেরই খুশি রাখুন লাগবো এভারেজ, যাতে কোনো কথা না থাকে। কিন্তু গাইস আইডিয়া করে ছিলাম 1.5 ভরির, আর সোনার দাম বর্তমান আরো আগের চেয়ে বহুত বাইরে গেছে গা, বাজেটটা মানে বহুত বেশি হয়ে গেল গা। এন্ড মার পছন্দ করছে মানে আমি তো জান থাকতাম এটা করুম, আল্লাহ যদি করবার দেয়। তো গাইস যাই হোক, আঙ্গ মার এই যে এই মালাটা ওই যে দেখাইলাম যে এইটা মানে চয়েস করা হয়েছে। আর এখানে এসে মানে এই যে আংটিটা পছন্দ হয়েছে, এই জন্য এই যে আংটি দিবেন হয়েছে। এই আংটির কত দাম হইলো?
41।
41,000। আর এটা মালার দাম কত হইলো? 2,11,000।
আর 41,000 আংটি।
আর এটা 41,000। টোটাল কত হইলো তাহলে? 2,52,000। তো গাইস যাই হোক, এখন আমি পেমেন্টটা করবো।
কিছু পয়সা অনলাইন দিলাম আর কিছু পয়সা ক্যাশ দিলাম, কারণ ব্যক্তিটা অ্যাকাউন্টে আসাল না। তো যাই হোক, এখন আমরা বাড়িতে যাবো গা। আপনারাও এরকম বাবা মার আশাগুলো পূরণ করবার নিকে চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।